পুরা ধ্বংস বানাই ফেলছে আমাদের কালীবাড়ি হাজারি লেনের।
আম- এ, আমরা এখন যেখানে আছি এখন বাইরে বা বাইরে কোথাও বের হওয়ার মতো আমাদের পরিস্থিতি নেই।
সুধী বন্ধুগণ, সবাইকে নমস্কার। আজ সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ, ভারতের সময় বারোটা পঁচিশ মিনিট। আমি দেবকাশ্যপ আর্য। আমার সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশ থেকে আমার বন্ধু জয়ন্ত শিকদার উপস্থিত আছেন। তিনি বাংলাদেশের বর্তমানের যে ছবি, যে ছবি আপনারা কখনো দেখেননি, আপনারা শুধু গল্প শুনেছেন তো দেখেননি আপনারা ছবিগুলো, সে এই মুহূর্তে লাইভ কলে আপনাদেরকে দেখাচ্ছে। জয়, কেমন আছো আগে বলো।
হ্যাঁ দাদা, দাদা নমস্কার।
নমস্কার। কেমন আছো, বর্তমান পরিস্থিতি কি, তোমার কীরকম মনের ভাব সেটা একটু বলো।
দাদা দাদা বর্তমানে দাদা আমরা কেউ ভালো নেই দাদা। আমরা সনাতনী সম্প্রদায় বর্তমানে সারা মানে বাংলাদেশের মধ্যে আমরা কোনো সনাতনী সম্প্রদায় দাদা ভালো নেই। আর বর্তমানে পাঁচই আগস্টের পর যেটা বৈষম্য বিরোধী এ, ছাত্র আন্দোলন যে- যেটা মূলনীতি ছিল যে বাংলাদেশে এ, বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না পাঁচই আগস্টের পর। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর প্রতিনিয়ত প্রতিটি স্তরে প্রতিটি ক্ষেত্রে আমরা সব জায়গায় বৈষম্যের শিকার হয়েছি।
হুম। আমরা প্রতিনিয়ত খবর পাই, কিন্তু আমরা তো নিউজ চ্যানেল থেকে পাই। আমরা আসলে ওখানে কি ঘটছে, আসলে ওখানে আমার ভাই বোন, আমার দাদা দিদিরা তারা কেমন আছে, এখানের মানুষরা সেটা কিন্তু জানে না। আমি যদি তোমাকে অনুরোধ করি যে একটু বাইরে গিয়ে যদি আমাদেরকে দেখাতে পারো বর্তমান পরিস্থিতিটা তুমি বলে বলে, তাহলে মনে হয় বেশ ভালো হতো।
দাদা আসলে আম- এ, আমরা এখন যেখানে আছি এখন বাইরে বা বাইরে কোথাও বের হওয়ার মতো আমাদের পরিস্থিতি নেই।
পারবে কি? সম্ভব হবে?
আমাদের পরিস্থিতি একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে, আর আমরা এখন বের হতে পারছি না, কারণ চতুর্দিকে এখন হামলা দাঙ্গা এসব এখন চলছে। আর কিছুক্ষণ আগেও আমাদের এখানে, আমাদের আমি যেখানে অবস্থান করছি বা যেখানে আছি ওখানের মধ্যে সেম মানে প্রচুর দাঙ্গা হয়েছে। মানে দাঙ্গা বলতে মানে ওরা ওরা এ, আপনার বিকা- এ, রাত সাড়ে এ, বি- উম, বিকাল সাড়ে চারটা থেকে শুরু হলো ওটা।
আহ, তুমি কি একটুখানি কোনো জানলা থেকে বা কোনো কিছুর থেকে একটু দেখাতে পারবে? মানে জানলা থেকে একটু ব্যাক ক্যামেরা অন করে।
না দাদা, না দাদা, আমার কাছে এখন সে মুহূর্তে মানে দেখানোর মতো কারণ পরিস্থিতি নেই। কারণ হচ্ছে পরিস্থিতি এখন ঠান্ডা হয়ে গেছে। এখন সব দিক দিয়ে পরিস্থিতি একদম হুম, এখন আমরা যেখানে অবস্থান করছি সেখানে এখন পরিস্থিতি সম্পূর্ণ পরিষ্কার, মানে স্বাভাবিক। হ্যাঁ, কারণ এখন বাইরে বের হওয়ার মতো কোনো অবস্থা নেই। ওরা এ, আমাদের এখানে যতগুলো দোকানপাট ছিল, হিন্দু দোকান ছিল, যতগুলো হোটেল ছিল সবগুলোই ভাঙচুর করেছে।
আচ্ছা,
হুম, এবং কি আপনার হিন্দু অধ্যুষিত এলাকায় ওখানে দোকানপাটগুলো, মন্দিরগুলো ভাঙচুর করেছে। আপনার জগন্নাথ মন্দির, হ্যাঁ, এমনকি এমনকি আপনার এ, সেবক কলোনি যারা আহ, যাদেরকে মানে যারা আমাদের সেবক কলোনি আছে ওই বিল্ডিং এর পাশে, ওই সেবক কলোনিটা ওটা সব পুড়িয়ে দিয়েছে। এমনকি ওখানে ওখানে আমাদেরকে পর্যন্ত মানে আমাদের কাউকে কোনো কোনো কিছুর জন্য আমাদেরকে ঢুকতে দেয়নি। হিন্দু দেখলে তারা ওখানের মধ্যে অ্যারেস্ট করেছে।
তুমি আমাদেরকে বর্তমান পরিস্থিতি একদম গোড়ার থেকে বলো, আর যদি সম্ভব হয় কালকে আমাকে কিছু ছবি তুলে, যে দোকানপাটগুলো ভাঙচুর হয়েছে, যে মন্দিরগুলো ভাঙচুর হয়েছে, সেই ছবিগুলো তুলে সেগুলো আমাকে পাঠিও। তাহলে কি হবে, আমি দর্শকদেরকে সেটাও দেখাতে পারবো যে দেখুন এই এই জায়গার কথাও বলছিল, যে যে জায়গার কথা তুমি উল্লেখ করবে সেই সেই জায়গাগুলোর ছবি যদি আমাকে দিতে পারো, যে ছবি আমাদের নিউজ মিডিয়াতে আসেনি, আমাদের মেইন স্ট্রিম মিডিয়া যেগুলোকে দেখাচ্ছে না, সেই ছবিগুলো যেন আমরা দর্শকের সামনে দিতে পারি।
দাদা আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, বলো।
আচ্ছা দাদা, আপ- আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এ, কালকের ঘটনা থেকে থেকে আমি শুরু করতে পারি। কালকের থেকে শুরু যে ঘটনাটা সেটা থেকে আমি শুরু করতে পারি। আহ, গতকাল উম, গতকাল বিকাল এ, বিকাল এ, সাড়ে চারটা কি চা- এ, চারটা চল্লিশের দিকে আপনার আমাদের আমাদের যে গণজাগরণ মঞ্চের যে মুখপাত্র ছিল, সনাতন জগরণ গণজাগরণ মঞ্চের যে মুখপাত্র, ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল।
বলো।
বিমানবন্দর থেকে। এরপরে এরপরে ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু অ্যারেস্ট করার কোনো নির্দিষ্ট কোনো কারণ বা কোনো কিছু উল্লেখ করা হয়নি। আমাদের এখানের মধ্যে এ, আমাদের এখানে আপনার বিভিন্ন ঢাকা যারা নেতৃস্থানীয় যারা হিন্দু নেতারা আছেন ওরা ওখানে উপস্থিত ছিল, ওদেরকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি। পরে না উম, পরে শেষ পর্যন্ত তারা শাহবাগ চত্বরে জড়ো হয়েছিল। শাহবাগ চত্বরে যখন মানে শাহবাগ চত্বরে যখন ওরা জড়ো হয়েছিল, জড়ো হওয়ার পর ওরা ওখানে আপনার মিছিল করা মানে বিক- মানে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে ওরা আন্দোলন করে। তো এক পর্যায়ে এক পর্যায়ে পুলিশের পুলিশের অবস্থানরত অবস্থায় কিছু আহ, হামলাকারী নয়, আসলে ওদেরকে জিহাদি গোষ্ঠী বলতে হবে, জিহাদি গোষ্ঠী, ওরা আহ, অতর্কিত হামলা করে আমাদের সনাতনী নিরীহ ভাইদের উপরে।
হুম।
উম, এবং প্রচুর হামলা মামলা আহ, হামলা করে ওদেরকে, এবং উম, কালকে ওরা আহ, অনেকে মেডিকেলে ভর্তি হয়, অনেকে আহত হয়। আহ, এরপরে গতকাল চট্টগ্রাম সহ ঢাকা সহ, ঢাকা যখন প্রথম শুরু হয়, ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বিভিন্ন জেলায় সব জায়গায় উম, মোটামুটি আপনার আন্দোলনটা শুরু যে না, এভাবে করা হয়তো আসলে আহ, চিন্ময়কৃষ্ণ প্রভুকে হয়তো আটকানো যাবে না বা আটকায় রাখতে পারবে না, তখন সেক্ষেত্রে হয়তোবা ওরা গতকাল রাত থেকে হয়তোবা শুরু করে, মানে আজকে যেহেতু চিন্ময়কৃষ্ণ প্রভুকে যখন চট্টগ্রামে আনার যখন একটা প্ল্যান মানে পরিকল্পনা ছিল, মানে হ্যাঁ, এখন হুম, চট্টগ্রামে চট্টগ্রামে হিন্দুরা জমায়েত দিবে চিন্ময়কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে, ওরা রাজপথে মাঠে নামবে, তখন সেক্ষেত্রে কিছু কুচক্রী মহল মানে জিহাদি গোষ্ঠী এ, মানে আন্দোলনের মধ্যে প্রবেশ করে যায়। আন্দোলনের মধ্যে প্রবেশ করে যায়। এখন এক্ষেত্রে মানে আন্দোলন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত ভালো চলছে। উপরে প্রশাসন মহল থেকে নির্দেশ আসে যে এ, সনাতনীদের উপর মানে যখন ওরা যখন আহ, মাঠ ছাড়ছে না, ওরা যখন উম, ওরা যখন উম, কোর্ট বিল্ডিং চত্বর ছাড়ছে না, তখন ওদের ওদের উপর নির্দেশ আসে যে লাঠিচার্জ করার জন্য এবং টিয়ার নিক্ষেপ করার জন্য।
হুম।
তো এক- ওখানে কিন্তু আমাদের কিন্তু প্রচুর মা বোন কিন্তু উপস্থিত ছিল ওই আন্দোলনে, ওই সমাবেশে কিন্তু আমাদের প্রচুর মা বোন এবং আহ, কিন্তু উপস্থিত ছিল। তো এটা বলে রাখা ভালো, আমাদের কোর্ট বিল্ডিং এর পিছনে কিন্তু একটা কিন্তু আহ, একটা গলদি আছে যে যেটা দিয়ে আপনার নিউ মার্কেট বা হ্যাঁ, নিউ মার্কেট নামার রাস্তা থাকে, মানে মানে পিছনের রাস্তা বলে, কোর্ট বিল্ডিং এর পিছনের রাস্তা। তো যখন পুলিশ যখন টিয়ার শেল মারে, পুলিশ যখন অতর্কিত যখন হামলা করে, ওইখান থেকে মানে আমি আমাদের এই আন্দোলনে শিবিরের কর্মী বলতে পারেন, জামাতের কর্মী বলতে পারেন, বা যে কোনো বিক্ষুব্ধকারী নিয়ে ওরা কিন্তু প্রবেশ করেছে।
হুম।
কারণ আজ অব্দি আমাদের সনাতনী ছেলেরা বা সনাতনী যারা আন্দোলন করেছে, ওরা কোনোদিন ভাঙচুর, ওরা কোনোদিন এ- এ- কোনোদিন কোনো উম, মসজিদে বা কোনোদিন কোনো মসজিদে গ্লাস কিংবা বা কাউকে কিন্তু কুপিয়ে কিন্তু কোনোদিন হত্যা করেনি বা এরকম কোনো নজির নেই বাংলাদেশ সহ সারা বিশ্বে।
হুম।
হ্যাঁ, তো ওখানে যখন অতর্কিত যখন পুলিশ যখন হামলা।
হ্যাঁ, বলছি তুমি শিবির বলতে কোন শিবিরের, মানে কোন কার কথা বোঝাচ্ছ? সেই ছাত্র শিবির যারা অ্যাকচুয়ালি পড়াশুনো বাদ দিয়ে বাকি সব কিছু করে, যারা আসমানি কিতাব আর ওই বাহাত্তর হুর নিয়ে বেশি ইন্টারেস্টেড, পড়াশুনো বাদ দিয়ে বাহাত্তর হুরের স্বপ্ন যারা বেশি দেখে, ডাক্তার ইঞ্জিনিয়ার হব না, শুধু বাহাত্তর হুরের কোলে গিয়ে বসবো, সেই সোকল্ড ছাত্রদের কথা বলছো, তাই তো?
দাদা, এক্ষেত্রে এখন যদি বলেন, এখানের মধ্যে এখানের মধ্যে কিন্তু সব ধরনেরই আহ, রাজনৈতিক দলের উম, রাজনৈতিক দল নয়, আহ, আপনার স- আপনার সব ধরনের লোকে কিন্তু প্রবেশ করেছিল আমাদের আমাদের আন্দোলনে।
হুম।
আগে তো ওই উম, অনেকে তো আপনার ওই দাড়ি দেখলে তো বলতো শিবির, কিন্তু এখন বর্তমানে যারা শিবির বা ছাত্র শিবির ওরা কিন্তু দাড়ি দাড়ি কিন্তু রাখে না। ওরা কিন্তু একদম ঠিক সাধারণ মানুষের মতো ছদ্মবেশে সব জায়গায় এখন প্রবেশ করে। যেমন ধরেন আপনি পাঁচই আগস্টের পর দেখবেন যে এ, আপনার যে একশো উনষাট জন বা একশো ষাট জন যে সমন্বয়ক লীগ ছিল, ওখানের মধ্যে একশো পনেরো জন ষোলো জন হচ্ছে আপনার ছাত্র শিবির।
হুম।
তো ওরা কিন্তু ওদেরকে ও মানে ওরা কিন্তু ছদ্মবেশী কিন্তু এ, এ, ছাত্র সমন্বয়ক ছাত্রলীগ করতো, কিন্তু আড়ালে তারা ছাত্র শিবির এরই মূল অংশ ছিল।
হুম। হুম।
পাঁচই আগস্টের পর আপনি তার আহ, বিভিন্ন বিবৃতি, বিভিন্ন পোস্ট, বিভিন্ন সব জায়গায় পাবেন। তো এখন দাদা আমি এটা বলার পিছনে মূল একটা কারণ আছে, আমি আপনাকে হয়তো বা কিছুক্ষণ পরে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা,
আহ, যখন আহ, অতর্কিত হামলা হয় তখন উম, আমাদের কিছু আহ, আহ, ভাই বোন আপনার ওই মহল মার্কেট, ওই সরি ওই দুঃখিত আমি, ওই মহল মার্কেটের সরি আবার মহল মার্কেট বলছি, ওই নিউ মার্কেটের ওই রাস্তাটা দিয়ে কোর্ট বিল্ডিং এর পিছনে যে নিউ নিউ মার্কেটে যেটা, ওই মুহূর্তে ওরা ওই গেটটা আটকিয়ে দেয়।
ঠিক আছে, তুমি বাকিটা বলো। হুম।
তো যখন ওদেরকে বারবার ধরে যখন রিকোয়েস্ট করা হয় যে আহ, আপনারা একটু খুলুন, আমরা একটু বের হয়ে যাবো, তখন তারা বলে যে কোনো মালাউনের বাচ্চাকে এদিক দিয়ে যেতে দিব না, সব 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 মালাউনের বাচ্চাকে এখানে মারবো। ওখানে ওই ওইখানেরই ওইখানেরই এ, এ, নিউ মার্কেটের এ, আপনার যারা ছিল ব্যবসায়ী, সব ব্যবসায়ী যারা ছিল ওরা, ব্যবসায়ী যারা ছিল ওরাই।
আচ্ছা, কোনো মালাউনের বাচ্চাদেরকে এখান দিয়ে যেতে দেবো না।
আর হ্যাঁ জি।
হুম, বলো, তারপরে বলো।
এখন আহ, এখন হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় হচ্ছে ভাইরাল হতে কি আপনার এ, আম- আ- আমাদের হিন্দু ছেলেরা নাকি বলে মসজিদের গ্লাস ভেঙেছে, মানে মসজিদ ভেঙেছে। এটার আদৌ কিন্তু কোনো ধরনের সত্যতা বা কোনো প্রমাণ এখনো পর্যন্ত তারা দিতে পারে নাই। আর সব থেকে দারুণ কথা হলো দাদা, আমাদের ওখানে যারা হাজারি লেনে গতবার আহ, যাদেরকে বিনা কারণে বিনা কারণে যাদেরকে অ্যারেস্ট করেছিল, যাদের উম, যাদের যা- যাদের এ, মামলাগুলো আহ, আমাদের কিছু হিন্দু লয়ার যারা লড়ছিল, ওদেরই কিছু ওদেরই ওদেরই কোর্ট ভেঙে দেয়, মানে ওদের অফিসগুলো ভেঙে দেয়, গ্লাসটা সব যা সব ভেঙে দেয়। তো আসলে তো কোনো হিন্দু ছেলে তো আসলে তো গিয়ে ওই একজন হিন্দু লয়ারের বা কোনো ইয়েতে গিয়ে তারা তো আর হামলা করবে না। আর তারা তো অতটা উগ্রবাদী নয়, কারণ আমাদের ধর্ম তো কখনো এতটা এতটা উগ্র হওয়ার শিক্ষা দেন।
আচ্ছা, আহ, জয়, আমি তোমাকে একটা প্রশ্ন করি। আম, একটা খবর এসছে যে একটি ছেলেকে নাকি মেরে ফেলা হয়েছে আজকে। এই খবরের সত্যতা কতটুকুনি?
অ্যাডভোকেট মেরে ফেলা হয়েছিল তো দাদা।
হুম।
হ্যাঁ দাদা, এখন আমি আপনাকে এখন আমি আপনাকে এ, এখন আমি আপনাকে এটা ক্লিয়ার করছি। কিছুক্ষণ আগে আপনার বিভিন্ন পত্রিকা নিউজের এখন এ- এই কিছুক্ষণ আগে একটা জি- একটা নিউজ নিউজ যে এ, আপনার এই যে এই যে যে আপনার উকিল যে খুন হলো, এই উকিল খুনের পিছনে একজন ছাত্র সমন্বয়ক আর চারজন হচ্ছে যে আপনার শিবিরের কর্মী, এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে এবার আপনি বলুন যে আসলে কি আসলে কি এটা কি কোনো হিন্দু ছেলে কিনা, কোনো সনাতনী ছেলে কিনা?
না, এই খবরটা উড়ে উড়ে মানে সারা জায়গাতে ভাইরাল হচ্ছে যে একটি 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 সনাতনী হিন্দুর ছেলেকে নাকি জবাই করা হয়েছে।
আমরা যে চিন্ময় কৃষ্ণ প্রভু দাসের যে মুক্তির দাবিটা যে আমরা সুশৃঙ্খল সুন্দরভাবে যে আমরা যে মুক্তির জন্য যে লড়াইটা করলাম আজকে, সেটাকে মানে অবাঞ্ছিত করার জন্য, আমাদেরকে উগ্রবাদী ট্যাগ লাগানোর জন্য, আমাদেরকে আমাদেরকে এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য, ইসকনকে উগ্রবাদী করার জন্য ওরা যে আজকে যে যে পরিকল্পনাটা নিল, সেটা কিন্তু সরকারও জানতো, গোয়েন্দা বিভাগও জানতো, সেটা বিভিন্ন আপনার প্রশাসনিক লেভেলও, প্রশাসনিক সবাই জানতো। আর সব থেকে দাদা আজকে মজার বিষয় হলো, যখন আপনার আপনার হিন্দু সনাতনী ছেলেদেরকে যখন ওরা তো ওরা প্রটেস্ট করার জন্য, তো প্রটেস্ট করার এক পর্যায়ে ওরা কিন্তু অতটা কোনো বিশৃঙ্খল বা উচ্ছৃঙ্খল হয়নি, অতটা অতটা উচ্ছৃঙ্খল হয়নি। তারপরও তারা যতটুকু পেরেছে প্রটেস্ট করার জন্য, এমন একটা পর্যায়ে ওরা লালদিঘির পাড়ে। তো লালদিঘির পাড় থেকে ওরা ওদেরকে পুলিশে এবং দাঙ্গা পুলিশ ধাওয়া করতে করতে ওদেরকে হাজারি লেনের মুখ পর্যন্ত নিয়ে আসে। এখন হাজারি লেনের মুখ পর্যন্ত যখন নিয়ে আসে তখন ওরা কিন্তু চলে যায়। ওরা কিন্তু যারা ছিল, যে সমস্ত সনাতনী ছেলেরা ছিল, ওরা কিন্তু চলে যায়। উম একটা পর্যায়ে তারা ওই আপনার টেরি বাজার থেকে একটা গ্রুপ, টেরি বাজার থেকে একটা গ্রুপ বের হয়ে আসে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে।
হুম
নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ওদের মিনিমাম সংখ্যা জন। তো পুলিশ এবং দাঙ্গা পুলিশ দুজনে ওদেরকে নিরাপত্তা সহিত ওদেরকে আপনার আপনার একটা মালঞ্চ বলে একটা দোকান আছে, বা ওনার ওটার পাশে একটা আবার একটা আওয়ামী লীগের অফিস ছিল আগে, ছিল পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পর নেই সেটা এখন পরিত্যক্ত অবস্থায়, অতটুকু পর্যন্ত নিয়ে আসে পুলিশ আর দাঙ্গা পুলিশ ওখান থেকে সরে যায়। আবার তাদের মিছিলটা আবার ঘুরে যায়, ঘুরে আবার তারা মানে ওটা হচ্ছে কিন্তু আবার হাজারি লেন এবং টেরি বাজারের মুখ বরাবর, কিন্তু পাশাপাশি মুখ, একদিক দিয়ে হাজারি লেন, একদিক একদিক দিয়ে কিন্তু টেরি বাজার। তো ওরা কিন্তু ঘুরে কিন্তু আবার হ্যাঁ ওটার মাঝখান দিক দিয়ে আবার একটা পিল মানে রোড ট্রাক মানে মানে মাঝখান দিয়ে কিছু মানে রাস্তা কিছু পিলার দেওয়া আছে, যেটা মানে বিভাগ মানে রাস্তাকে বিভাগ করা হয়েছে। তো ওরা ওই পিলারটাকে আবার ক্রস করে ওরা আবার ঠিকই আবার হ্যাঁ পিলারটাকে ক্রস করে ওরা আবার ঠিকই হাজারি লেন বরাবর চলে যায়, হাজারি লেনের গেট বরাবর চলে যায়।
হুম ডিভাইডার, ওই রাস্তার মাঝখানে যে ডিভাইডার আছে আর কি।
তো হাজী আলী লেনের গেট বরাবর যখন চলে যায়, তখন তারা ওখানে বলতে থাকে, "এই শালা মালওয়ানের বাচ্চারা তোরা এখান থেকে বের হ। এই শালা মালওয়ানের বাচ্চারা, এই শালা মালওয়ানের বাচ্চারা তোরা এখানে কেন? তোদের বাড়ি হচ্ছে যে ভারত, তোরা ভারত যা মাদারচোদের বাচ্চারা।" মানে বিশ্রী, বিশ্রী গালিগালাজ করে ওরা ওখানে ওখানে কিছু গেট ছিল, ওখানে বড়, বড় গেট ছিল। ওই গেটগুলো তারা এ মানে এমনভাবে জোরে ধাক্কা দিল যে গেটটা এক পর্যায়ে আপনার অনেকটা ভেঙে যাওয়া পরিস্থিতি।
হুম।
মানে অনেকটা মানে প্রায় আশি পার্সেন্ট ভেঙে গেল। পরবর্তীতে ওখানের হিন্দুরা যারা ছিল ওরা প্রটেস্ট করলো। ওরা বিভিন্ন ভাবে ওদেরকে বুঝিয়ে মানে বুঝানো না মানে এক প্রকার মানে ধাওয়া পাল্টা দুই দুই পক্ষেরই হলো। পরে ওরা ফি- মানে ওরা ফিরে আসলো। পরে ওরা মুসলিমরা আহ, যারা ছিল বা উগ্রবাদী যারা জিহাদিরা ছিল ওরা ওখান থেকে ফিরে আসলো। ঠিক আপনার উম সাড়ে চারটা উম, ঠিক সাড়ে চারটা, এটা হচ্ছে আপনার সাড়ে চারটার ঘটনা বললাম আমি আপনাকে। সাড়ে চারটার পরে এরপর তারা ওখানের মধ্যে ওই আন্দরকিল্লা বলে অবস্থান করতেছে। ওখানের মধ্যে কোনো ওই কেউ ভিডিও করলে আহ, তাকে চেক করতেছে সে হিন্দু ছেলে কিনা, সে হিন্দু মেয়ে, আহ, আহ, সে হিন্দু ছেলে কিনা, হিন্দু ছেলে হলে তাকে ওখানে ওখানে গণধোলাই দিচ্ছে। আহ, তারপর হচ্ছে আপনার ওখানের মধ্যে কোনো হিন্দু মেয়ে গেল তাকে বলতেছে যে মানে এক ধরনের বিশ্রী অতর্কিত মানে যেটা আসলে বলা আসলে আমার পক্ষে সম্ভব নয়, একটু এই রাস্তা দিয়ে আর আসবেন, তুই দিয়ে যা। তো মানে ওই সময়টা পরিবেশটা একদম পুরো থমথমে অবস্থা। মানে কোন হিন্দু মেয়ে বা কোন হিন্দু ছেলের ওখানে মানে যাতায়াত করতে মানে ভয় পাচ্ছিল ওরা, মানে বের হতে ভয় পাচ্ছিল। আর ওখানের মধ্যে কোনো সাধু বা কোনো গেরুয়া কালারের বা কোনো এ, এম, সাধুকে দেখলে তারা ওকে তাড়া করতেছে, পাথর মারতেছে, ঢিল মারতেছে। মানে এক ধরনের মানে উগ্রতা স্বভাব মানে ওদের মধ্যে হঠাৎ করে চলে আসলো। মানে এটা মানে মানে এটা কি হঠাৎ নাকি পূর্ব পরিকল্পিত সে?
হুম। না না, বুঝতে পারছি, মানে এদের তো গায়ে তো তালিবানের রক্তই তো রয়েছে। দেখো, এদের গায়ে তো তালিবানি রক্তই রয়েছে, এদের তো আর সনাতনীদের রক্ত নেই, পাকিস্তানির রক্তটা ঢুকিয়ে দিয়ে গেছে। সেই রক্তের যা জের, যা ঝাঁঝ, সেই ঝাঁঝটা দেখাচ্ছে। এখন তুমি আমাকে বলো যে আজকে যা পরিস্থিতি তো ছেড়েই দাও, আমরা তো পাঁচই অগস্টের পর থেকে তো পরিস্থিতি কী হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছি, প্রত্যেকেই দেখতে পাচ্ছে, কম বেশি আমরা শুনতে পাচ্ছি, সবাই জানি। তো আজকে তোমার কাছ থেকে আমরা একদম মানে পুরো ঘটনাটা, সত্য ঘটনাটা আমরা শুনছি। এবার তুমি আমাকে বলো যে আগামী দিনে কি হতে পারে, কোনো আশঙ্কা কি তুমি করছো?
দাদা আমাকে য- যদি আর একটু সময় দেন তাহলে আমি একটু মানে পুনরায় সব ঘটনাগুলো বলতে চা- চাচ্ছি। আসলে আমাদের এই যে এ, মানে এত রা- মানে আমাদের কি কি হলো আমাদের আমাদের সাথে একটু আমি পুরো একটু বলতে চাচ্ছি, যদি আপনি শুনতে একটু সময় দেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বলো, বলো জয়।
তারপরে দাদা এ, আমরা এ, তারপরে আমাদেরকে অনেকক্ষণ ধরে এখানের মধ্যে কোনো হিন্দু ছেলে বা কোনো হিন্দু মানে মেয়ে দেখলে ওরা খুব মানে খুব বিশ্রীভাবে ওরা বিহেভ আচরণ করতেছে। তবে আমাদের কাছে দাদা এই তথ্য এসেছিল যে আপনার একটা বড় ধরনের দাঙ্গা হওয়ার একটা সম্ভাবনা। তারপরে এর মধ্যে আপনারা এ, এর মধ্যে হচ্ছে ওরা এ, আপনার মেথর পাট্টি মানে মেথর পাট্টিকে এই বলে আক্রমণ করলো যে যে তারা এই আমাদের একজন মুসলিম একজন উকিল মানে লয়ারকে তারা মেরে ফেলেছে। তার প্রতিবাদ চাই আমরা, তার মানে তার তার আমরা প্রতিশোধ চাই। সে বলে তারা তারাচরণ মন্দির ছিল, তারপরে ওখানের মধ্যে ওদের বাসস্থান ছিল, ওগুলো সবগুলো রাতারাতি মানে সবগুলো মানে একদম কি দিয়েছে আসলে অকটেন না পেট্রোল না গান পাউডার ছিল তা জানি না। ওরা একদম ওখানে যা ছিল তা একদম দুনিশি বানিয়ে পুরো মন্দির সব ভেঙে ফেললো। তারপরে এরপর তারা পাথরঘাটা গেল, পাথরঘাটা তারা আক্রমণ করার চেষ্টা করলো, কিন্তু ওখানে সুবিধা করতে পারেনি, ওখান থেকে বেরিয়ে আসা। এরপর তারা ওখান থেকে বের হতে হতে ওখানে পেল লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরে তারা ওখানের মধ্যে গ্লাস ওখানে যা পেয়েছে তাই ওখানে তারা ভাঙচুর করেছে।
হুম।
তারপরে এরপরে তারা পরিকল্পনা নিয়েছিল যে সাড়ে আটটা বা আটটা চল্লিশের পর তারা আপনার লালদিঘির পাড় সাইডে যতগুলো হিন্দু অধ্যুষিত এরিয়া আছে তারা ওখানের মধ্যে অতর্কিত হামলা করবে। তো সেই জন্য তারা লালদিঘির পাড়, তারপর হচ্ছে আপনার আন্দরকিল্লা মোড়, বিভিন্ন জায়গায় জমায়েত দেয় জমায়েত দেওয়া শুরু করলো। কিন্তু দাদা এর মধ্যে দাদা আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনার কত পুলিশ, দাঙ্গা পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী সহ সবকিছু মানে রিজার্ভ ফোর্স ছিল, রিজার্ভ ফোর্স ছিল ওখানের মধ্যে। আপনার আটটা চল্লিশ কিংবা আটটা পঞ্চাশের পরে হঠাৎ করে হঠাৎ করে নারায়ে তাকবীর আল্লাহু আকবর বলে হঠাৎ করে মিনিমাম মানে ওগুলো তো আসলে ছাত্র শিবির বলা যাবে না বা কোনো ইয়া বলা যাবে না, আসলে এদেরকে ইউজ করা হয়েছে, এদের এদেরকে টাকা দেওয়া হয়েছে যে তোরা এখানে এখানে গিয়ে হামলা কর, তোরা গিয়ে মানে ওরা এসেছে হামলা করার জন্য। কারণ আমরা যা দেখলাম যে সবগুলো শার্ট পরা, প্যান্ট পরা, আপনার সবগুলো হাতে কি দেশীয় অস্ত্র, তারপর হচ্ছে আপনার এই যে ওগুলো, তারপর হচ্ছে আপনার ককটেল, মানে সম্পূর্ণ দেশীয় অস্ত্র শস্ত্র ওরা আজকে প্রস্তুতি নিয়ে এসেছিল। কোত্থেকে পেয়েছে বা কারা ইন্ধন দিয়েছে আসলে এটা বলা বলা মুশকিল, আহ বলা আসলে মুশকিল যে এত মানে মিনিমাম মিনিমাম পাঁচশো থেকে ছশো জন পুরো পুরোটাই যা আসছে একদম টোটাল। মানে প্রথম দিন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ওরা প্রথমে এখানে এসে লাল দিঘির পাড়ের মধ্যে ওরা স্লোগান এখানের মধ্যে যখন হামলা শুরু করলো তখন ওরা এখান থেকে বেরো, তোরা মোদির দেশের লোক, তোরা মোদির দেশে যাবি, তোদের এখানে কাজ কি, তোদের এখানে কাজ কি, তোরা ভারত চলে যা, শালা মালাউনের বাচ্চারা, মানে এই ধরনের আচরণ করতেছে।
হুম।
আর মানে খুব মানে
তা ওদের ওদের বক্তব্য দেখো, এখন তো আর ওদের সঙ্গে কোনো রকম কথায় যাওয়া যাবে না। মানে আমার যদি, আমি সবাইকে জিজ্ঞেস করছি, দর্শকদেরকে জিজ্ঞেস করছি, যদি তারা যদি আমার সনাতনী ভাই বোনদেরকে ভারতে পাঠাতে চায়, আপনারা কি আমার সঙ্গে একমত হবেন যে এইখানে যে পাকিস্তানিগুলো আছে সেই পাকিস্তানিগুলোকে পাকিস্তানেই পাঠানো উচিত, সেটা পূর্ব পাকিস্তান হোক বা পশ্চিম পাকিস্তান হোক? আপনাদের কাছে আমার প্রশ্ন, আরও শুনুন, বলো জয়। না, এটা আমি দর্শকদের জন্য বললাম, বাকিটা হচ্ছে এবারে তুমি বলো।
তারপর দা- দাদা আহ, এখন উম, ওরা তো তখন মানে যথেষ্ট পরিমাণে এখানের মধ্যে পাথর, বিভিন্ন ককটেল, তারপরে এগুলো আগ্নেয়াস্ত্র, বি- বি- বিভিন্ন রকম সবকিছু মারলো। তারপরে ওরা চলে গেল আপনার হাজারি লেনে। হাজারি লেনে ওদের ওদের মূলত বারবার টার্গেট হচ্ছে হাজারি লেন। হাজারি লেন কেন টার্গেট সেটা আমি আপনাকে এবার বলে রাখি, কারণ হাজারি লেন হচ্ছে সবগুলো স্বর্ণ ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী। ওখানে হচ্ছে আপনার সম্পূর্ণ সব ধরনের ব্যবসা আছে, সবগুলো হিন্দু, মানে ওখানের মধ্যে হিন্দু মুসলিম সবাই মিলে থাকে, কিন্তু এইটি পার্সেন্ট ব্যবসা হচ্ছে আপনার হিন্দু। তো ওদের মূলত টার্গেট ছিল ওরা যদি আজকে ওখানে আক্রমণ করতে পারে তাহলে হচ্ছে যে আপনার ওখান থেকে আপনার এ, মানে কিছু মানে অর্থ বা স্বর্ণ, মানে এ ধরনের একটা ওদের পরিকল্পনা ছিল। ওদের আজকে মূলত একটা পরিকল্পনার মধ্যে ওরা ওদের ছিল। তো ওরা আজকে প্রায় মানে ওখানে মানে ওটা হচ্ছে অনেক বড় বড় মানে অনেক বিশাল বিশাল গেট লাগিয়েছিল ওরা। মানে বিশ্বাস করবেন না দাদা, আপনি দেখলে বিশ্বাস করবেন না যে এত বিশাল বিশাল গেট তারা কেমনি ভাঙলো। মানে আহ, মানে বিশাল- এই গেটটা ভেঙে তারা ভিতরে ঢুকলো। মানে ওখানের মধ্যে হাত- আমাদের হারিয়ে যারা হিন্দুরা ছিল ওরাও প্রটেস্ট করলো। ওরাও আপনার ওখানের মধ্যে এ, যে যার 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 জায়গা থেকে অবস্থান করলো। কিন্তু ততক্ষণে তারা মানে মিনিমাম প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল বা প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গেল, কিন্তু থানা থেকে কোনো পুলিশ, কোনো কোনো র্যাব বা কোনো প্রশাসনিক আসলো না, কেউই কিন্তু আমাদেরকে তখনো পর্যন্ত আমাদেরকে মানে কোনো ধরনের নিরাপত্তা দিল না। প্রায় পঞ্চাশ মিনিট পর প্রায় পুলি- পুলিশ সেনাবাহিনীরা কিন্তু অবস্থান মানে এরা আসলো। হ্যাঁ, তারপরে তত- ততক্ষণে আপনার হাজারি লেনের কালীবাড়ি মন্দির বিভিন্ন ওরা চেষ্টা করলো যে আসলে উম দো- দোকানপাটগুলো আসলে লুট করার জন্য, কিন্তু ওখানে যারা স্থানীয় যারা হিন্দুরা ছিল ওরা বিভিন্ন জায়গা থেকে আক্রমণ করার কারণে তারা ওরা কিন্তু সেটা কিন্তু করে উঠতে পারে না। একটা পর্যায়ে তারা ব্যর্থ হলো, তারা পিছু হটতে বাধ্য হলো। এবং ওই মুহূর্তে সেনাবাহিনী পুলিশ যারা ছিল আহ, ওরা আপনার আহ, ওদেরকে মানে অ্যারেস্ট না করে ওদেরকে ওদের ওদের উপর কোনো ধরনের কোনো ধরনেরই পদক্ষেপ নেয়নি। মানে এটা তো আসলে মানে কি বলবো আপনাকে আমি, মানে ওরা ধরেন সেনাবাহিনী এদিকে হাজারি এদিক দিয়ে ক্লিয়ার করলো, ওরা গেল রহমতগঞ্জে, ওরা ওখানে গিয়ে হামলা শুরু করলো। মানে সেনা মানে সেনাবাহিনী ওদেরকে এখান থেকে তাড়াই দেয়, ওরা অন্য জায়গায় গিয়ে হামলা করে। মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে ওদের কোনো পরিকল্পনা ছিল না। মানে ওদের ওদের আজকে মূলত পরিকল্পনা ছিল কি, ওরা আজকে এখানের মধ্যে আমাদের এখানে এ, আম- মানে ওদের কাছে ছেড়ে দিল, মানে ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টার জন্য ওদেরকে ছেড়ে দিল যে তোমরা আজকে এখানে তার তাণ্ডব চালাও, তোমরা যতক্ষণ পারো বা দুই ঘন্টা বা তাণ্ডব করো।
এটা তো যৌথ প্রচেষ্টায় হয়েছে, এটা তো এটা তো যৌথ প্রচেষ্টায় হয়েছে।
এবং এই আপনার আজকে সারা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে আজকে হিন্দুরা খুব আ- আতঙ্কে আছে, সে- না কখন কোন জায়গায় হামলা হবে, কখন কোথায় হাম- উম, বোমা বিস্ফোরিত হবে, কখন কার ঘরে মেয়ের ইজ্জত লুণ্ঠন হবে, কখন কার ঘরে ধর্ষণ হবে, কখন কার ঘরে আহ, ঘরে গিয়ে আহ, আগুন লাগাবে।
হুম।
সবাই এখন যার যার জায়গা থেকে খুব- খুবই চিন্তিত। আসলে প্রশাসন এক্ষেত্রে সম্পূর্ণ নিরীহ এবং ব্যর্থ, এবং সনাতনী সম্প্রদায়কে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ করে তাদেরকে সম্পূর্ণ ধ- ধরনের নিরাপত্তা দিতে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ।
আমি বুঝতে পারছি এবং আমি দর্শক বন্ধুদেরকে এই ব্যাপারটা নিয়ে ভাবতে বলছি। আমি এই মুহূর্তে কি করা যেতে পারে, না করা যেতে পারে, কি করা উচিত, কি না উচিত, কি করার দরকার ছিল, সেসব নিয়ে কোনো কথাই বলবো না। এটা আপনাদেরকে ভাবতে হবে যে কি চলছে আপনার আমার পাশের বাড়িতে, কি চলছে। কালকে আপনার বাড়িতেও এই একই জিনিস হবে, হতে বাধ্য। তো আপনি কি করতে চাইছেন, আমরা কি করতে চাইছি, সবাই সংঘবদ্ধ হন, একসঙ্গে এই লড়াইটা লড়তে হবে জিহাদিদের বিরুদ্ধে। আর জানবেন, যাদের হাতে আসমানি কেতাব আছে তারা প্রত্যেকে জিহাদি। আজকে কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত মানুষরা ভেবেছিল তারা আমাদের বন্ধু, তারা বন্ধু নয়। দেখতে পাচ্ছেন সেটা আপনারা। আমরা কাশ্মীরে সেম জিনিস দেখেছি, আমরা কেরালাতে দেখেছি, আমরা পশ্চিমবঙ্গে দেখেছি। আজ যারা বন্ধু, যারা ঘুমোচ্ছে, কালকে তারা আপনার গলা কাটার জন্য বাড়িতে তলোয়ারে ধার দিচ্ছে, তারা ছুরিতে শান দিচ্ছে। যদি ভুলে যান তাহলে ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোনো দিন। জয়, আর কিছু বলবে?
তো দাদা, এক্ষেত্রে আসলে আমি বলতে চা- চাচ্ছিলাম যে আপনার মাধ্যমে যে আমাদের উম আমাদের বাংলাদেশের যে হিন্দুরা আছেন বা এখন আমরা আসলে খুবই বি- উম, বিপদের মধ্যে আছি। আর আমরা চাই যে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভু, আমাদের যে সনাতন গণজাগরণ মঞ্চের যে মুখপাত্র, আমরা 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 ওনার মুক্তি চাই এবং হাজার লাইনে যারা নিরীহ, যাদের কোনো দোষ নেই, তাদের মুক্তি চাই। এবং এক্ষেত্রে আমি আপনার মাধ্যমে আমি ভারতবাসীকে বা ভারতে যারা আছেন বা ভারতের পশ্চিমবঙ্গে যারা আছেন জানিয়ে দিতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। কারণ আমরা এই বাংলাদেশের মাটিতে আমরা আজ সংখ্যালঘু এবং বলতে পারেন যে আসলে আমরা যে মায়ানমার থেকে যে রোহিঙ্গারা এসেছিল, মানে যা- যারা শরণার্থী হয়ে এসেছে, তাদের চেয়ে বড় দুর্দশা এবং তাদের চেয়ে বড় দুর্বিষহ জীবন আমাদের। কারণ শরণার্থীরা, রোহিঙ্গারা প্রচুর ভালো আছে, ওরা যখন যা চায় তখন তাই পায়। আর আমরা যখন যাই চাই তখন আমরা ত- তখন আমরা মায়ের খাই শুধু, আমরা শুধু নির্যাতনের নির্যাতনের শিকার হই। তো আসলে আমরা আমি আপনার কাছে বলতে চাই যে আপনার মাধ্যমে বলতে চাই যে ভারতবাসী বা যারা বা বিশ্বের যে প্রান্তে যে হিন্দুরাই আছেন না কেন, আপনারা এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের পাশে দাঁড়ান। কারণ বাংলাদেশে হিন্দুদের অবস্থা খুবই ভয়াবহ, খুবই দুর্বিষহ অবস্থা। নমস্কার দাদা।
আমরা সবাই তোমাদের সঙ্গে আছি, তোমাদের পাশে আছি এবং আমাদের দিক থেকে যা করার আমরা তো করব, সরকারের উপরে যা চাপ সৃষ্টি করার আমরা করব। শেষে সুধী দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটাই আবার একটাই অনুরোধ, আপনারা এই সমস্ত কথাগুলো শুনলেন, ছবিগুলো যখন আমার কাছে আসবে অবশ্যই আমি এডিট করার আগে ছবিগুলো এখানে দিয়ে দেবো। আপনারা শুধু চিন্তা করবেন যে আমি তো আমার ভাই বোনগুলোকে আনতে চাই, রাখবো কোথায়, আমার কাছে জায়গা কিন্তু সীমিত, তাহলে আমাকে আমার ঘরটাকে একটু খালি করতে হবে, তাই তো? এবারে আপনারা চিন্তা করুন যে আপনারা কি করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নিচে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের টেলিগ্রামের লিঙ্ক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন যদি আপনি আপনার ঘরের জঞ্জাল পরিষ্কার করতে চান। আমরা আপনার সঙ্গে আছি, জঞ্জাল পরিষ্কার করব, তারপরে সুন্দর একটা পরিবেশে আমরা আমাদের ভাই বোনদেরকে এখানে আশ্রয় দেব। শুধু দেব নয়, বাংলাদেশ পাকিস্তান কারোর বাপের জমি নয়, আমার পুণ্য মাতৃভূমি ভারতবর্ষকে ভেঙে দুটুকরো করা হয়েছিল। জিহাদিদেরকেও টুকরো করার সময় এসছে আমার মনে হচ্ছে। আপনারা আমার সঙ্গে সহমত কিনা কমেন্ট করে জানাবেন, ওয়েবসাইটে জানাবেন, যেভাবে পারবেন জানাবেন। অনেক অনেক ধন্যবাদ জয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এত রাতে তুমি যে জুড়েছো এবং সাহস করে তুমি যে ইন্টারভিউটা দিলে, তোমার সাক্ষাৎকারের জন্য তোমাকে অজস্র ধন্যবাদ এবং আমি তোমাকে করজোরে প্রণাম করছি তার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, জয় শ্রীরাম।
নমস্কার দাদা, নমস্কার। জয় শ্রীরাম দাদা, জয় শ্রীরাম।